আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। ও দুপুরবেলা কবুতরগুলো ছেড়েছি কাজের থেকে আইসা। আমি কিন্তু কবুতরগুলো ঠিক মতো মেনটেন বা টেক কেয়ার কিছুই করতে পারি না। আলহামদুলিল্লাহ দেখেন কবুতর কিন্তু দুপুরবেলা চালি ধরে উঠতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ওই টালনার কবুতরটা শুধুমাত্র বের হয়ে গেছে খেতে গেলে। ও বিগ আপডেট, বিগ সারপ্রাইজ, লফটের আপডেট। নতুন দাপড়ি কিনে আনছি। এটা হলো আমার লফটের আপডেট। এটা এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করিনি। হ্যাঁ, এটা হলো আমার আপডেট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নতুন খাঁচা আনছি, বড় সড়ো খাঁচাটা তো অনেক উঁচা, আপনার সব মিলায় খাঁচা প্রায় 7 ফিট, 7 ফিটের বড়, পায়া আছে 1.5 ফিট, এই আর কি। দাপ্পির গেটও মাশাআল্লাহ ভালো বড়, দাপ্পি কিন্তু খুব মজবুত, পার্টিশন সিস্টেম, নাট সিস্টেম, এক সাইডে নর এক সাইডে মাদি, এই আর কি। দাপ্পিটা নীল কালার, দাপ্পির গেটটা লাল কালার, মানে ফ্রেম সিস্টেম খুব সুন্দর, সব কিছু আছে। দাপ্পিটা আমার খুব ভালো লাগছে, তো হোল করা থাকলে আরো বেশি ভালো হইতো, এই আর কি। দেখেন এখানটা খুব সুন্দর সিস্টেম, মানে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আবার লাইট লাগাইছি দুই সাইডে। তো অনেকেই চিন্তা করছে যে ছোট ভাই নাকি কবুতর জগৎ থেকে হারায় গেছে। না ভাই, হারায় যায়নি, কবুতর জগতে আছি। মানে কবুতর পাল্লা টাল্লা এইসব থেকেও হয়তো অল্প কিছু সময়ের জন্য বিরত থাকতে পারি, কবুতর জগৎ থেকে হারায় যায়নি। কবুতর জিনিসটা হইলে ভাই রক্তের মধ্যে মিশা যায়, যার রক্ত একবার ঢুকে সে সহজে কবুতর জগৎটা ছাড়তে পারে না। ফ্লাইং এর যে কবুতরগুলো সেগুলো ছেড়ে দিছি, তো ছিল কবুতরগুলো ছেড়ে দিছি, ওরা গোমত উঠতেছে, চালি ফাইটে গেছে, উপরে কতগুলো রয়ে গেছে, কতগুলো ফাইটা নিচে নাইমা এসে উঠতেছে। ওই তো কবুতর পাখা টাকা কিন্তু একদমই ভালো না, যে যার মতো উল্টা পাল্টা যা উঠতেছে। আজকে 2 দিন পর আবার কবুতরগুলো ছাড়লাম। আসলে নতুন সেট আপ করছি, এই তো 7-8 দিন হয়ে গেছে সম্ভবত, বেশি দিন হয় নাই, এই আর কি অবস্থা। ও আর কিছু বলার নাই, এই আর কি নতুন আপডেট। আসলে অনেকগুলো কবুতর বাইরে আছে, আমার সিলের কবুতর, বাসার পাল্লা করা কবুতর, যে কবুতরগুলো বিগত 4 বছর আমার ভালো একটা রেজাল্ট দিছে, এরকম 4-5টা কবুতর আমার বাইরে আছে এখন। আর দুই একটা নতুন কবুতর আসছিল, দুই একটা কি একটা, এই যে খাকি মাদিটা আমার খুব কাছের বড় ভাই রবিন ভাইরে মাদিটা দিছিলাম, রবিন ভাই আবার রাজুরে দিছে, তো রাজুর কাছ থেকে আবার আমি নিয়ে আসছি কবুতরটা, পেয়ারিং করে বাচ্চা কাচ্চা করুন।
এই আর কি। এই খাকি মাদিটা আমার এই নটটার সাথে পেয়ারিং করার জন্য নিয়েছি। বিটিএফসি ক্লাবের যে বয়স্ক লাল খাকি নটটা আছে, নটটার জন্য আসলে পেয়ারিং করছি একবার, ডিম টিম জমে নাই, এখন রেস্টে রাখছি, আবার পেয়ারিং করুম। তো আমার মনে হয় পেয়ার থেকে ভালো একজোড়া বাচ্চা হইতে পারে, এই কারণে আর কি। আর আমার এই যে নটটার কথা তো অনেকেই জানেন, তো রাগ কইরা নটটারে লাঠি দিয়েই করছিলাম, লেগে গেছে এক পাক প্যারালাইজ। এখন উঠতে পারে, ভালোই ফ্লাইং করে, কিন্তু এক পাক একটু ঝুলায় রাখে এই আর কি। মানে এটা আর কখনো মানে আকাশে ওইরকম ভাবে ফ্লাইং করতে পারবে না বা পাল্লা টাল্লা যেতে পারবে না। তাছাড়া বাসায় টুকটাক মানে গড়টা কবুতর হিসাবে থাকতে পারবে এই আর কি। তো এই কোবরা মাদিরা, আমাদের যে কোবরা নর, 4 বছর ধরে রেজাল্ট করতেছে, এবার অনেকদিন পরে আসছে, 3 রোজার দিন না 4 রোজার দিন আসছে। এটা ওর মা। কবুতরটা হঠাৎ করে ওদিনকে দেখি মানে পাখা বড় হয়ে গেছে, গোসল করতে ছেড়ে দেখি নাই হয়ে গেছে। পরবর্তীতে বিকালে দেখি একটা কবুতর আসছে, আমি আর বুঝতে পারি নাই যে ও আসছে। পরে দেখি এসে ঘুরঘুর করতেছে, পরে দেখি ও, পরে বুঝতে পারলাম যে কবুতরটা তো পাখা বড় হয়ে গেছে, ও বাইরে চলে গেছে উড়াল দেয়া। পরে 2 দিন পরে ওই 11 তলা থেকে ধাপ্পি সেট করছি, ওই 11 তলা থেকে বিপুল আমার হেল্প করছে, ওই ছাদ থেকে বিপুল আমার কবুতরটা ধইরাই না দিছে এই আর কি। তো এই যে কবুতরগুলো ফ্লাইং করে নামছে, নর কবুতরগুলাই বেশিরভাগ, মাদি কবুতরগুলো একটু বেশি উড়ে। এই যে ওরা ধাপ্পি চিনে গেছে, এখন ঠিক মতো ধাপ্পিতে ঢুকা যায়। ফার্স্টে দিয়ে একদিন ঝামেলা করছিল। তো এটা বিকিবার বাজির নর কবুতর, আগে থেকে টালটা অনেকাংশ কমছে। আগে খাইতে লইলে ঘাড় বেঁকা করতো, এখন আগে থেকে অনেকটা কমছে। ঘাড় বেঁকা করে কিন্তু আগের মতো ঘন ঘন না, মানে কম। এখন একটু টনটন হয়ে গেছে। রোদে দেই না ঠিক মতো, রোদ টোদ দিতে পারলে আসলে কাজে কামে থাকি। এখন দুপুর 2:15 বাজে, এখন আসলাম। ঠিক মতো টাইম দিতে পারলে এই কবুতরটাও ঠিক হয়ে গেত, আমার কবুতরগুলো গুছায় নিতে পারতাম এই আর কি। কবুতর হাস, এখনো কবুতর উঠতেছে অনেকগুলো, ওই যে বুঝছেন, এখন অনেকগুলো উঠতেছে। আমি জানি না ক্যামেরা উঠবে কি উঠবো না, এখন অনেকগুলো কবুতর উঠতেছে। ওরা আস্তে আস্তে নেমে আসবো। আসলে ডাব্বির পানিও শেষ হয়ে গেছে, আইসা দেখি পানি টানি নাই। পানি টানি খাইলে কবুতরগুলো একটুই থাকতো, তারপরে আর একটু ভালো থাকতো এই আর কি।
তো লফটের নতুন আপডেট কীরকম লাগছে সবার কাছে দয়া করে কমেন্ট করে জানাবেন। আসলে ছোটোখাটোভাবে একটাই করছি, ওরকমভাবে সময় পাই না যে বেশি কবুতর পালুম বা ভালো মতো একটা সেট আপ করুম। যতটুকু পারছি করছি, সময় দিতে পারি না, মানে যতটুকু পারি। গতকালকে কিন্তু রাত্রে কবুতর খাওয়াইছি, এর আগের দিন আমি রাত্রে কবুতর খাওয়াইছি। আসলে কাজ কামের ব্যস্ততায় মানে কোনো কিছুই করতে পারি না, এই আর কি। খাঁচাটা মোটামুটি ভালোই বড়, হিসাব করলে খাঁচায় আপনার 100-র বেশি কবুতর রাখতে পারুম। আমি এত গেজাগেজি বা ঝামেলা পছন্দ করি না, আমি একটু ফ্রি পছন্দ করি। তারপর 80 কবুতর রাখলেও খাঁচা পুরা ফ্রি থাকবে। খাঁচাটা কিন্তু ভালো বড়, প্রায় 9 ফিট উঁচা, এমনি উঁচায় 5.5 ফিট, এমনি উঁচায় 5.5 ফিট, পায়া সহকারে উঁচা 7 ফিট। আবার আরেকটু গ্যাপ আছে, আবার টিন, মানে খুব সুন্দর সিস্টেম। টিনটা আবার ঢাল সিস্টেম। মানে খাঁচাটা আমার কাছে সব দিক দিয়ে ভালো লাগছে, শুধুমাত্র হোল করা নেই। তাছাড়া এই খাঁচাটাতে কোনো দিক দিয়ে কমতি নেই। আর ফাঁকটা একটু বড় হয়ে গেছে এই আর কি, আর হোল করা নেই। তাছাড়া মানে এই খাঁচার মধ্যে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। খাঁচাটা ফেসবুকে একজন সেল পোস্টে দিছে, তখন বিকি ভাই দেখে আমার ফোন দিয়ে জানাইছে, ফেসবুকে পাঠায়। আমি নগদ নগদ খাঁচাটা দেখতে যাই, আমি অবাক। তো ছবিটা একরকম দেখলাম, ফেসবুকে সরাসরি যা দেখি খাঁচাটা খুব বড় সড়ো। পরে খাঁচাটা আমি নিয়ে নিলাম। যাক, খাঁচাটা নিয়ে আমারও খুব ভালো লাগছে, অনেক পর্তা পড়ছে। এটা কষ্ট হয়ে গেছে বাসায় এনে সেট করতে করতে, অনেক ওয়েট তো হেভি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। একটা নতুন সেট আপ করতে চেয়েছিলাম, করছি। তা আল্লাহ তাআলা যতটুকু মানে আমার সামর্থ্য দিছে অতটুকুর মধ্যে আমি যতটুকু পারছি আমার সামর্থ্য মতো আমি করছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরগুলোর জন্য। আমিও সবার জন্য দোয়া করি। আরেকটা আপডেট, কাজ করা বাচ্চাটা বিকি ভাইয়ের এখানে অতিথি আসছিল, উনি কয়েকদিন রাখছে, কবুতরটা যায় না, পর আমার দিয়ে দিছে। আমি এটা সেট দিয়েছি, ছেড়ে দিছি, আমি এটা ছেড়ে দিছি, যায় না, কারণ হয়তো বা ছোট বাচ্চা, ছেড়েছি। যাইলে যারটা তার বাসায় চলে যাবো, বা আমার বাসায় যদি আর থাকতে মন চাও থাকে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যাক, এই আর কি আপডেট, নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ভিডিওর তো কোনো টপিকস নেই, আর কি টপিক্সে কথা বললাম। তো ইতিমধ্যে আমাদের মানে চ্যানেলে একটা সেল পোস্ট আসছে মুস্তাক ভাইয়ের কবুতরের। তো মুস্তাক ভাই খুব ভালো মানের একজন কবুতর বাস। তো ওনার অনেক ছোট ভাই আছে, ওনার অনেক সার্গিত আছে। যাক, সার্গিত কথাটা অনেকেরই হয়তো বা পছন্দ না, আমারও পছন্দ না। ওনার অনেক ছোট ভাই আছে, উনি জীবনে অনেক মানুষের হেল্প করছে, অনেক মানুষ মুস্তাক ভাইয়ের অবদানে ভালো একটা রেজাল্ট করছে, মোটামুটির মধ্যে কি ভালো রেজাল্ট করছে। তো এই সম্পর্কে আর বললাম না। তো মোস্তাক ভাই কিন্তু কোনো কাজ কাম করতে পারে না, উনি কিন্তু কবুতর পাল্লা দিতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি শারীরিকভাবে অসুস্থ, ওনার পা ভেঙে গেছে, উনি ডায়াবেটিসের রোগী। তো এই কারণে আর কি উনি বেশ কিছু ভালো ভালো ব্রিডার কবুতর বিক্রি করবে। তো উনি যেসব ব্রিডার কবুতর বিক্রি করবে ওইখান থেকে বেশ কিছু কবুতরের বাচ্চা এর আগে ওনার কাছ থেকে অনেকে কিনে নিয়ে গেছে। তো ওই কবুতরগুলো কিন্তু ভালো রেজাল্ট করছে, সেট পেয়ারও আছে। তো মুস্তাক ভাইয়ের ভিডিওতে দেখাইছি কিছু কবুতর, সবগুলো কবুতর দেখা যায় নাই। তো ভিডিওটাই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাদের ভালো কবুতর, অনেকে ভালো কবুতর মানে সংগ্রহ করতে চান, ব্রিডার কবুতর অনেকে আমার কাছ থেকে চান, কিন্তু ভাই সত্যি কথা এই সবাই দেখছেন আমার ছোট সেট আপ, অল্প কিছু কবুতর পালি, টুকটাক যতটুকু পারে আমার মতো পাল্লা করে টুর্নামেন্ট খেলি। তো আমি আসলে কারো কবুতর দিতে পারি না এই আর কি। তো যাদের ভালো কবুতর সংগ্রহ করার ইচ্ছা মুস্তাক ভাইয়ের থেকে নিতে পারেন, কবুতর ভালো আছে, দুই দিক দিয়ে হেল্প হবে। তো ওনার কাছ থেকে আপনারা ভালো কবুতর সংগ্রহ করতে পারবেন, আর দ্বিতীয়ত ওনারও হেল্প হবে, উনি যেহেতু একজন অসহায় মানুষ এই আর কি। আর বেশি কিছু আপনাদের কাছে আমার বলার নাই, বেশি কিছু বলুম না। অনেকে নেগেটিভ মাইন্ড নিতে পারেন, অনেকে হয়তো বা ভাবতে পারেন দালালি করতেছে, অনেক কিছু করতেছে। সমস্যা নেই, যে যা মন চায় আমারে কইতে পারেন, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যদি একজনের হেল্প করতে পারি, এটার থেকে আর মানে বড় কিছু আমার পাওয়ার নেই এই আর কি। তো কথা বেশি বাড়াবো না, অনেক কবুতর এখন উঠতেছে ফাইটা চিরা মোটামুটি হাইটে, আস্তে আস্তে হয়তো বা নেমে যাবো। আমার নতুন সেট আপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা কবুতর পড়ে গেছে, টাল কবুতরটা, ওইটার এখন কুড়ায় নিয়ে আসতে হবে। তো ভিডিওটা এখন এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন আমার নতুন সেট আপ আপনার কাছে কেমন লাগলো। আর যদি কোনো কিছুর কমতি থাকে তাও জানাবেন, যেগুলো কমতি থাকবে সেগুলো আমি শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই আর কি কবুতরের আপডেট। কবুতর নতুন সেট আপ আলহামদুলিল্লাহ অনেক খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই আর কি, মানে আমি যাই করি সবই আপনাদের সাথে শেয়ার করি। নতুন একটা ছোট্টখাটো সেট আপ করছি, এটা আমার কাছে খুশির বিষয়। আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। খাকি খাকি, জোয়ান খাকি, বুড়া খাকি। যাক, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সব, আসসালামু আলাইকুম।